চার বছরের চুক্তির মা, পার্ট ছয়। সারা তালুকদার বাড়িতে এসেছে তিন মাস হয়ে গেল। এই তিন মাস সবার জীবনে, সারার জীবনে এক সুন্দর অধ্যায় হয়ে সারা জীবন থাকবে, যেখানে ফারুক তালুকদার আর মিসেস আনিতার মতো বাবাই আর মা পেয়েছে, আনিস তালুকদার আর সুমনার মতো আব্বু আম্মু পেয়েছে, মনিরার মতো ফুপু পেয়েছে, অন্তু শ্রাবণের মতো দুটো ভাই পেয়েছে, আর সবশেষে ফাতিসা ফাতিহা আর আনিশার মতো দুটো বেস্ট ফ্রেন্ড এর মতো বোন পেয়েছে। এবারই সকলে সারার সাথে ভালোভাবে কথা বললেও অহনা সারাকে দু চক্ষে সহ্য করতে পারে না। আর সারা তো শুভ্রকে আর আরুকে নিজের কাছে পায়ই না। তবুও সারা অনেক খুশি। সারা তার কোমর সমান চুলগুলো হাতখোপা করে ফ্রেশ হয়ে দরজা খুলে সিঁড়ি দিয়ে নামতে থাকলো। চোখে ঘুম ভরপুর, ঘড়ির দিকে তাকিয়ে দেখল সকাল নয়টা। আজ শুক্রবার হওয়ায় সবাই বাড়িতে। সারাকে সিঁড়ি দিয়ে নামতে দেখে সোফায় বসে থাকা ফারুক তালুকদার বলে উঠল, গুড মর্নিং মামুনি, ঘুম ভেঙেছে? জি বাবাই। সারা ফারুক তালুকদারের দিকে তাকিয়ে সিঁড়ি বেয়ে নামতে নামতে বলে। ঠিক তখনই অহনা সিঁড়ি দিয়ে নামতে যায় আর সারার গাউনে চেপে ধরে পা দিয়ে, ফলে সারা এক পা এগোতেই উপুড় হয়ে পড়ে যায় নিচে। ঘটনার আকস্মিকতায় সারা কিছু বুঝে উঠতে পারে না। শ্রাবণ এসে সারাকে তুলে দাঁড় করায়। সারার বেশি লাগে না, কারণ দুই সিঁড়ি পর থেকে পড়লেই কারোরই লাগে না। অহনা একটা ডেবিল হাসি দেয় মনে মনে, তারপর বলে ওঠে, এ কি সারা, দেখে হাঁটতে পারো? আমি পড়ে যেতাম তোমার জন্য। অহনার কথা শুনে শ্রাবণ একটা ধমক দেয় অহনাকে, তারপর সারাকে নিয়ে টেবিলে চলে যায়। সারা শ্রাবণকে নিজের বড় বোন বড় ভাই মনে করে। কখন কি লাগবে না লাগবে, কখন কি প্রয়োজন, বাড়ির কেউ না বুঝলেও শ্রাবণ বুঝে যায়। সারা মনে মনে ভাবে, প্রথমে শ্রাবণ ভাইকে রাগী মনে হলেও মনটা অনেক ভালো। শ্রাবণও সারাকে সবসময় প্রোটেক্ট করে। শুভ্র সারার থেকে দূরত্ব বজায় রাখে, কারণ সে বুঝতে পেরেছে সারার বয়স আর তার তুলনায় অনেক কম। আর শুভ্র কারোর কথা অমান্য করে না বলে সারার থেকে দূরত্ব বজায় রেখে চলে। সকালে ব্রেকফাস্ট শেষ করে সবাই চা খেতে বসেছে। যদিও সারা চা খায় না, তবুও সোফায় সবার সাথে বসেছে। শুভ্র তার সামনাসামনি সোফায় আরুকে কোলে নিয়ে বসে আছে। সারা বর্তমানে দশম শ্রেণীতে পড়ছে। ফারুক তালুকদার স্কুলে কথা বলে তাকে নাইনের পরীক্ষা দেওয়ানো হয়েছিল, আর এখন পাশ করে দশম শ্রেণীতে। মিসেস সুমনা চা দিয়ে যাওয়ার পর সবাই চা খাচ্ছিল। ঠিক তখনই অন্তু বলে ওঠে, বড় ভাইয়া শোনো।
সবাই অন্তুর দিকে তাকালে অন্তু শ্রাবণের দিকে তাকিয়ে বলে, বড় ভাইয়া, কালকে সন্ধ্যায় পাড়ার সময় পড়ার সময় ফাতিহা আপি তোমার লাঠি লুকিয়ে রাখছে যাতে তুমি ভয় দেখাতে না পারো। এদিকে সবাই ফাতিহার দিকে তাকালে ফারিয়া চোখ বন্ধ করে মাথা নিচু করে বসে আছে। শ্রাবণ গম্ভীর কণ্ঠে ফাতিহার দিকে তাকিয়ে বলে ওঠে, ফাতু, এগুলো কি সত্যি? অন্তু কি ঠিক বলছে? ফারুক তালুকদার আর আনিস তালুকদার উঠে যায় যার রুমে যে চলে গেল, কারণ তারা জানে প্রতিদিন এই কয়টার কোনো না কোনো বিচার বসবেই, তাই মাথা না ঘামিয়ে চলে গেল তারা। এদিকে ফাতিহা কটমট করে অন্তুর দিকে তাকিয়ে আছে। শ্রাবণ ধমক দিয়ে বলে উঠল, যা বই নিয়ে বস, আমি এসে পড়া ধরব, না হলে ওই লাঠি আজ তোর পিঠে ভাঙবো। ফাতিহা ভয়ে ভয়ে উঠে দাঁড়ালো, দাঁড়িয়ে বলল, ভাইয়া পরে বসি একটু। শ্রাবণ আবার ধমক দিয়ে বলে, তোরা চারটায় যা। অন্তু এবার বলল, আমি তো তোমার উপকার করলাম, আমি কেন পড়ব? শ্রাবণ ভুরু কুঁচকে রাগী চোখ নিয়ে তাকাতেই অন্তু ঢোক গিলল, তারপর বলল, আনিশা আপি কাল তোমার সেই লাঠি বাইরে ফেলে দিয়েছে। আনিশা এতক্ষণ সুন্দর করে বসে টিভি দেখছিল। অন্তুর কথা শুনে তার বেশম লেগে গেল। শ্রাবণ আনিশাকে একটা ধমক দিতেই সারা মিনমিনিয়ে বলে ওঠে, ভাইয়া তুমি আপুকে বকিও না, আপু এখনও কার্টুন দেখে ভাত খায়। সারার কথা শুনে সবাই হেসে ফেলে। এদিকে আনিশারও ফাটছে, জানি আজ শ্রাবণ ভাই চারটার একটারেও ছাড়বে না। প্রতিদিন অফিস থেকে বাড়ি এসে সন্ধ্যায় সবাই বই নিয়ে বসানো শ্রাবণের কাজ, কারণ তাকে ছাড়া কাউকে ভয় পায় না এই চারজনের একটাও। শ্রাবণ সারার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, কি কি করছিলে সব বলো, নয়তো একটার মাইরও বাইরে পড়বে না। তোমাদের সব কয়টারই পিটাবো সকাল সকাল। সারার এখন মাটি ফেরে পাতালে চলে যেতে ইচ্ছে করছে। সামনে শুভ্র বসে অরুকে কোলে নিয়ে মোবাইল দেখছে। সারার ভাবনার মাঝে শ্রাবণ আর এক ধমক দেয়, কি হলো বলো? সারা এবার শ্রাবণের রাগী দৃষ্টি দেখে সব বলতে থাকে। যদিও ফাতেহা আর আনিশা না বলতে ইশারা করছিল, তাও সারা ভয়ে বলে দেয়, আসলে ভাইয়া আমরা কাল পড়ার সময় আমাদের কারোর পড়া মুখস্থ হচ্ছিল না, তাই ফাতিহা আপু লাঠি লুকিয়ে রাখে আর আনিশা আপু তো সেটাই ফেলাই দেয় জানালা দিয়ে। কিন্তু আপনি তো আর কাল পড়া ধরেন নাই, তাই আর লাঠি খুঁজে নাই।
সারার কথা শেষ হতেই শ্রাবণ আনিশা আর ফাতিহার দিকে রেগে তাকায়। আনিশা সারার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বিড়বিড় করে বলে ওঠে, বান্ধবী তোর ব্যবহারটা আর ভুলবো না, বান্ধবী তোর ব্যবহারটা আর ভুলবো না। জানতাম না তুই আমারে ফাইসা ফাঁসাই দিবি, হবি দেওয়ানা। হায় বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি, বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি। জানতাম তোর আর অন্তুর মনে এত শয়তানি। শুভ্র এ কয়দিন খেয়াল করেছে সারা সব সময় মনমরা হয়ে থাকে। আগের মতো হাসি খুশি মেয়েটা এই কদিনে হঠাৎ চুপচাপ হয়ে গেছে, যা সবার চোখে পড়েছে। কেউ এর কারণ জিজ্ঞাসা করলেও সারার একটাই উত্তর, কিছুই হয়নি, এমনিতেই এমন মনে হচ্ছে। শুভ্র দুদিনের জন্য ঢাকা গিয়েছিল, এসে দেখে সারা আরও বেশি মনমরা হয়ে গেছে। এদিকে শুভ্র এক তিল পরিমাণ স্বস্তি পাচ্ছে না, নিজের প্রতি নিজেই বিরক্ত, কিছুই বুঝতে পারছে না। শুভ্র অনেকবার সারার কাছে জিজ্ঞাসা করতে গেছে, এতে সারা প্রচণ্ড রেগে গেছে শুভ্র উপর। এইটাই খুব চিন্তিত বিষয়। শুভ্র নিজের রুমে রকিং চেয়ারে বসে দুলছে, দুই আঙ্গুল ভাঁজ করে কপালে দেওয়া। রাত গভীর এগারোটা বেজে গেছে। শুভ্রর চোখে ঘুম ধরা দিচ্ছে না। শুভ্র সারার চিন্তায় মশগুল। যে মেয়েটা শুভ্রর অনুপস্থিতিতে উতলা হয়ে যেত, সে এখন শুভ্রকে সহ্যই করতে পারছে না। শুভ্র বিষয়টা নিয়ে খুব চিন্তিত। সে জানে সারা কখনো এখনও ঘুমায়নি। কাল রাতেও যখন নিচে গিয়ে রুমে উকি দিয়েছিল, দেখেছিল মোবাইল চালাচ্ছে। সারা নিজের ইচ্ছাই নিচে রুমে নিচে একা থাকবে বলে। শুভ্র এতে বেশ অবাক না হওয়া শুভ্র আর থাকতে পারছে না, মানসিক অশান্তিতে থাকা যায় না। শুভ্র মাথায় বুদ্ধি আসলো, সে এখনই যাবে সারার রুমে, সব কিছু খোলাসা করবে, নয়তো শুভ্র শান্তিতে ঘুমাতে পারবে না। শুভ্র জানে না কেন সারার জন্য চিন্তা হচ্ছে তার। সে তো এখনও বলেছে, আগেও বলেছে সে সারাকে ভালোবাসে না। ভালোবাসা হয় মনের মিলে, আর শুভ্র আর সারার মনের মিল হবে না, সাথে বয়সের ফারাক বারো বছরের। শুভ্র একটা হতাশার দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর হাঁটা দিল নিচতলায় সারার রুমের দিকে। কিন্তু হঠাৎ তার পা আপনা আপনি থেমে গেল। তার বিবেক বাধা দিচ্ছে এত রাতে একটা মেয়ের রুমে যাওয়ার জন্য। কিন্তু মন সে তো অবাধ্য। মন বলছে, শুভ্র তুই যা, ও তোর বিয়ে করা বউ, কোনো ভয় নেই। শুভ্র নিজের মনের কথাই শুনল, এক নিঃশ্বাসে সারার রুমের সামনে এসে দাঁড়ালো।
তারপর নীরবে কয়েকটা শ্বাস নিল। হাতের আঙ্গুল দিয়ে দরজায় আস্তে করে ধাক্কা দিল। চাপানো দরজা সাথে সাথে খুলে গেল। শুভ্র আস্তে করে ঘরে ঢুকে গেল। সারার রুম ছোট সবুজ ডিম লাইটের আলোয় আলোকিত। একটা আলমারি, একটা বিছানা আর পড়ার টেবিল বাদে রুমে কিছুই নেই। শুভ্র রুমে ঢুকেই বিছানার দিকে তাকালো। না, বিছানায় বালিশ ছাড়া কিছুই নেই। শুভ্র ভাবল ওয়াশরুমে, তাই অপেক্ষা করলো, কিন্তু যখন দেখলো তাও নেই তখন শুভ্রর কপাল কুঁচকে আসলো। কি মনে করে বারান্দার দিকে গিয়ে দেখলো সারা আপন মনে মেঘে ঢাকা আকাশ, চারিদিকে কনকনে শীতের হিম শীতল বাতাসের মধ্যে কোনো শীতের কাপড় ছাড়াই চকচকে রূপালি চাঁদের দিকে তাকিয়ে আছে। শুভ্র কিছুটা এগোতেই শুনতে পেল সারার কণ্ঠ গুনগুন। শুভ্র কপাল কুঁচকালো। সারার ঠিক এক হাত পেছনে গিয়ে বুকে হাত বেঁধে দাঁড়ালো। সারা শুভ্রর উপস্থিতি বুঝতে পারল না। আপন মনে চাঁদের দিকে তাকিয়ে আছে তো আছেই। শুভ্র সারার গায়ে এক হাত দিতেই সারা ভোরকে পেছন ঘুরে দাঁড়ালো। শুভ্রকে দেখে চোখের পানি হাতের তালু দিয়ে মুছে নিল। তারপর চোখ মুখ শক্ত করে নিল সাথে সাথে। শুভ্র অবাক হয়ে তাকিয়ে আছে সারার দিকে। দুই দিনে কেমন অগোছালো লাগছে সারাকে। সারার শুভ্রর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলে ওঠে, ককি কেন এসেছেন? আর বলতে পারে না সারা। তার আগেই শুভ্র নিজের এক হাত দিয়ে সারার মুখ চেপে ধরে কোলে তুলে নেয়। সারা ছোটার জন্য মরিয়া হয়ে ওঠে। শুভ্র রুম থেকে বেরিয়ে দরজা চাপিয়ে দিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে সারাকে কোলে নিয়ে। সারা শুভ্রর সাথে পারছে না। শুভ্র কাছে সে নিতান্তই বাচ্চা। কয়েক সিঁড়ি উপরে উঠতেই সারা শুভ্রর যে হাত দিয়ে মুখ চেপে ধরেছে সেই হাতে কামড়ে ধরে। শুভ্র দাঁড়িয়ে যায়। লম্বা একটা দম নিয়ে ব্যথা হজম করে নেয়। সোজা নিজের রুমে চলে যায় শুভ্র। গিয়েই দরজা লাগিয়ে সব কয়টা সিটকিনি দিয়ে দেয়। তারপর সারাকে ঢেলে দেয় খাটের উপর। রুমে পানি শেষ হয়ে যাওয়ায় পানি খেতে বেরিয়েছিল শান্তা। এভাবে শুভ্রকে সারাকে কোলে নিয়ে উপরে উঠতে দেখে রাগে ফেটে যাচ্ছিল। সে পর মুহূর্তেই একটা কুটিল বিশ্রী হাসি হেসে মৃদুস্বরে শীষ দিতে দিতে নিচে নেমে যায়। ডাইনিং টেবিল থেকে গ্লাসে পানি ঢেলে ঢকঢক করে খেয়ে নেয়। তারপর বিড়বিড় করে বলে, বেচারি বোকা সারা, আসলেই বোকা। ইস, আমার চালগুলো কিভাবে গিলছে। শুভ্র ভাই শুধু শান্তার, শান্তা তালুকদারের। যে কেড়ে নিতে আসবে তাকেই সরাবে রাস্তা থেকে। শুভ্র দরজার দিকে তাকিয়ে দেখল দরজা বন্ধ। শান্তা আবারও হাসল। সে জানে সারা বোকা অনেক, কিন্তু শুভ্রর অনুপস্থিতির সুযোগে সারাকে সে ভালোই টোপ দিয়েছে। শুভ্র চাইলেও আর সারা তার সাথে ফিরি হবে না বলে হেসে সিঁড়ি বেয়ে নিজের রুমের দিকে চলে গেল শান্তা।
শুভ্র সারার দিকে তাকাতেই সারা মুখ ঘুরিয়ে নিল শুভ্রর দিক থেকে। শুভ্র কিছুটা গম্ভীর স্বরে সারাকে জিজ্ঞেস করল, কি হয়েছে? আমি করেছি কি? সারা নিশ্চুপ। কি হলো জবাব দাও। শুভ্র কিছুটা চেঁচিয়ে বলে ওঠে। সারা এবার শুভ্রর দিকে তাকায়, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে রীতিমতো, ফোপাচ্ছে মেয়েটা। শুভ্র অবাক হলো। সে ভালো করেই জানে শুভ্রর সামনে সারা রাগ দেখাতে পারে না। শুভ্র সারার পাশে গিয়ে বসে সারা থুতনি ধরে উঁচু করলো তার মুখ, তারপর চোখে চোখ রেখে জিজ্ঞেস করলো, কি হয়েছে আমাকে বলো, না বললে বুঝবো কি করে? সারা কেঁদেই যাচ্ছে। শুভ্র এবার সারার আরও কাছে গিয়ে সারাকে দুই হাতের বন্ধনে নিয়ে নিল। সারার মুখ ঠেকেছে শুভ্রর বুকে। সারা সরে আসতে চাইলেও শুভ্র জোরে চেপে রইল। শুভ্র আবার জিজ্ঞাসা করল, পিচ্চি পাখি বলো কি হয়েছে? আমারই মন খারাপ লাগছে, বলো প্লিজ। সারা কেঁদেই যাচ্ছে, কিছুক্ষণ পরপর কেঁপে উঠছে। শুভ্র বুঝল গুরুতর কিছু একটা হয়েছে। শুভ্র আবার জিজ্ঞাসা করল, পিচ্চি পাখি প্লিজ বলো দেখি কি হয়েছে, বলো না জান। সারার বেশ লজ্জা লাগলো শুভ্রর মুখে জান ডাক শুনে। তবুও মনটা তার ভীষণ খারাপ, কথা বলতে পারছে না, বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। শুভ্র বুঝলো সারা একটু লজ্জা পেয়েছে, তাই সারাকে ছেড়ে দিয়ে সারাকে নিজের কোলে বসালো। সারার ছোট্ট শরীর শুভ্রর কাছে এক আকাশ প্রশান্তি। শুভ্র সারার মুখের দিকে তাকিয়ে আবারও বলে উঠল, বলো না জান, আমারই খুব কষ্ট হচ্ছে, প্রমিস আমি সব সমস্যার সমাধান করব, বিশ্বাস করো, আমারে বলো প্লিজ। সারা এবার আর না বলে থাকতে পারল না, কান্না করতে করতে ভাঙা গলায় বলে উঠল, বলো না জান, আমার মনের ক্লান্তি দূর করো, আমার কোনো ভুল হয়েছে নাকি অন্য কোনো কারণ বলো। সারা একটু পরপর ফুপিয়ে উঠছে। শুভ্র সেদিকে তাকিয়ে সারার দুই বাহুতে শুভ্র হাত রাখল, তারপর বলল, বলো না পিচ্চি পাখি, প্রমিস করছি আমি তো সব শুনবো মন দিয়ে, বলো না। সারা এবার কান্নারত গলায় ভাঙা শব্দে বলে উঠল, আপনি রাগ করবেন না তো? শুভ্র বুঝল গুরুতর কিছু হয়েছে, তাই সে সারাকে সাহস জোগাতে বলে উঠল, না জান, আমারে বিশ্বাস করো, তুমি এবার বলো প্লিজ। শুভ্রর কথায় সারা ভরসা খুঁজে পেল, তাই এবার কান্নারত কণ্ঠে বলে উঠল, আপনি অরুকে কেন আমার থেকে দূরে সরায় দিলেন? আমি অরুর আসল আম্মু না তাই? আপনি কেন বলেছেন আমি অরুকে মেরে ফেলব? আপনি এত নির্দয় কেন? আমারে দেখে আপনার এমন মনে হলো? বলেই হু হু করে কেঁদে উঠল সারা। শুভ্র স্তম্ভিত হয়ে গেছে, সারার কথায় যেন সে পুরো পাথর হয়ে গেছে। সারা কি বলছে এগুলো? শুভ্র আর কিছু ভাবল না, সারাকে বলে উঠল, কে বলেছে এগুলো? আমি বলেছি? বিশ্বাস করো আমি এগুলো বলি নাই। সারা কান্না করতে করতে শুভ্রর দিকে তাকালো, তারপর মাথা নিচু করে নিয়ে বলল, তাহলে শান্তা আপু যে বলল আমি এতিম বলে শুধু এখানে এনেছেন, নয়তো আনতেন না। আমার আব্বু আম্মু নেই বলে এখানে রেখেছেন দয়া দেখিয়ে। আপনি নাকি অরুকে নিয়ে ভয় পান, তাই আমার থেকে অরুকে সরিয়ে মায়ের কাছে দিয়েছেন। ওই জন্যই মা আমার আর অরুর কাছে আমাকে বেশি দিতে দেন না। আমি কি করেছি আপনার? আপনি জানেনই তো অরুকে আমি কতটুকু ভালোবাসি, তাও এমন কেন করলেন? শুভ্র সারার কথা শুনছে আর অবাক হচ্ছে। সে জানে শান্তা তাকে ভালোবাসে, তাই বলে এই না যে সে শুভ্র কোনো তারপরও ভালোবাসার নামক কাজে গুরুত্ব দিয়েছে। শুভ্র সব সময় অ্যাভয়েড করেছে, নিজের বোনের চোখে দেখেছে, আর সেই শান্তা শুভ্রর অনুপস্থিতিতে সারার কানে এত কিছু ঢুকালো। শুভ্র রাগ মাথায় উঠে গেল, তাও শান্ত কণ্ঠে বলল, শুভ্র, আর কি বলেছে বউ? বিশ্বাস করো আমি কিছুই জানি না এসব, আমাকে বলো কি কি বলেছে। আপনি নাকি আমাকে টিস্যুর মতো ব্যবহার করবেন, আপনি নাকি আমাকে চুক্তিতে বিয়ে করেছেন, কই আপনি তো বলেননি কোনোদিন। আপনি নাকি আমাকে শরীরের লোভে বিয়ে করেছেন, আপনি নাকি শান্তা আপুর সাথে সব কিছু করেছেন, আপনাদের নাকি পরিবার থেকে বিয়ে ঠিক, তাই তো আমাকে সবাই আপনার থেকে দূরে রাখছে। শুভ্রর মেজাজ এবার চারশো বিশ ভোল্টের গরম হয়ে গেল। সারা কি আসলেই বোকা? শান্তা এমনভাবে বোকা বানালো তাও বুঝলো না। শুভ্রর এখন মনে হচ্ছে শান্তাকে তুলে আছাড় দিতে, কিন্তু এখন এত রাতে কিছু করলে সমস্যা, সকালের জন্য অপেক্ষা করতে হবে, এর একটা বিহিত না করলে হবে না। তাই শুভ্র রেগে মিয়ে ওয়াশরুমে গিয়ে ঝর্ণা ছেড়ে দিল, এত রাগ কমে যাবে। সারা বিছানা থেকে নেমে দাঁড়াতেই শুভ্র আচমকা এসে সারাকে কোলে তুলে নেয়। সারা হকচকিয়ে যায়। শুভ্র ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে দেয়। তারপর সারাকে নামিয়ে ভিজতে থাকে দুজনে। সারা মুহূর্তেই ভিজে চুপসে গেল, পরনের কামিজটাও শরীরের সাথে আঁকড়ে গেছে। শুভ্রর বুকের সাথে লেগে আছে সারা। শুভ্র চুপচাপ দাঁড়িয়ে আছে ঝর্ণার নিচে। সে জানে না কেন সারার কাছে এলে হুট করে তার সব কিছু এলোমেলো হয়ে যায়। মনের মধ্যে প্রশান্তি ঘুরপাক খায়। শুভ্র মিচকি হাসল, সারার চুলের মাঝে হাত পুড়ে দিয়ে চুলে একটা চুমু দিল। সারা মৃদু কেঁপে উঠল, নিঃশ্বাস তার বন্ধ হয়ে আসছে কান্নার জন্য। শুভ্র বুঝল, তোয়ালে দিয়ে সারাকে মুছে দিয়ে ড্রেসিং টেবিলের সামনে বসায় দিয়ে আসলো। তারপর শুভ্র আবার ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দিল। সারা চুপচাপ ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে পর্যবেক্ষণ করছে। চোখের নিচে কালো হয়ে গেছে, মুখটা খুব ফ্যাকাশে লাগছে, চুল দিয়ে টুপটাপ পানি পড়ছে। সারা নিজের জামা কাপড় চেঞ্জ করে নিল, আগে থেকে ছিল এই রুমে। দুই মিনিটের মাঝে শুভ্র ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো, এসেই সারার সামনে দাঁড়ালো।
সারা এক পলক তাকালো শুভ্রর দিকে। শুধু ট্রাউজার পরিহিত শুভ্রকে দেখে থমকে গেল। খালি লোমশ বুকে দেখা যাচ্ছে চুলগুলো। মুছে সারার সামনে এসে দাঁড়ালো শুভ্র। তারপর সারাকে ড্রেসিং টেবিলের সামনে টুলে বসিয়ে ড্রয়ার থেকে হেয়ার ড্রায়ার বের করে অল্প অল্প করে সারার চুলগুলো শুকাতে লাগলো। সারা আয়নার ভেতরে শুভ্রকে দেখছে অপলকভাবে। শুভ্র সারার ভেজা চুলগুলো শুকাতে শুকাতে বলল, এটা শুধু প্রয়োজনের জন্য, প্রতিদিন ইউজ করবা না, চুলের সমস্যা হবে। আর আমি সকালে সব সমস্যার সমাধান করব। আর একটা কথা, তুমি আমাকে বিশ্বাস করো তো? সারা মাথা নিচু করে নেয়, আয়নায় আর তাকায় না। তারপর বিড়বিড় করে বলে, যেদিন আপনি মামার কাছ থেকে আমাকে নিয়ে এসে আমার মাথার উপর আপনার ভরসার হাত রেখেছিলেন, সেদিন থেকে বিশ্বাস করি। শুভ্র সারার বিড়বিড় করা কথা শুনতে পেয়ে মুচকি হাসল। তারপর বলল, এরপর থেকে কেউ কিছু বললে সোজা আমার কাছে এসে বলবা, এমনভাবে আমাকে ইগনোর করবা না। শুভ্রর বলা কথায় মৃদু কেঁপে ওঠে সারা। গম্ভীর আর প্রচণ্ড রাগ মিশ্রিত কণ্ঠ। শুভ্র সারার চুল শুকিয়ে আঁচড়ে দিল। তারপর সারাকে এক পলক পরখ করল। মেয়েটার এখনও বুদ্ধি হয়নি, এত বড় একটা ছেলের সামনে ওড়না নেয়নি, শুধুমাত্র গেঞ্জি আর প্লাজো পরে বসে আছে। শুভ্র চোখ অন্যদিকে ঘুরিয়ে হেয়ার ড্রায়ার ড্রয়ারে রেখে দিয়ে সারাকে বিছানায় শুইয়ে দিল। তারপর সে চলে গেল সোফায়। লাইট অফ করে ডিম লাইট জ্বালিয়ে দিল। সারা ভেবেছিল কোনো কাজ করবে, তাই হয়তো সোফায়, কিন্তু যখন দেখল না শুয়ে পড়ছে, সারা বুঝল শুভ্রর অভিমান। সারা আস্তে করে উঠে সোফার পাশে গিয়ে শুভ্রর প্রশস্ত বুকে মাথা দিয়ে শুয়ে পড়ল। সারার উপস্থিতি বুঝে শুভ্র জিজ্ঞাসা করল, ওম পিচ্চি পাখি, বিছানায় ঘুমাও। উহু, তুমি এখানে এখনও ছোট, বিছানায় যাও। উহু, কি উহু উহু করছো, বিছানায় যাও কুইক, এখানে ঘুমালে পড়ে যাইবা। আপনি আছেন, আমারে ধরে রাখবেন, ঘুমাতে দেন তো, কালকেও ঘুমাইনি আমি। পিচ্চি পাখি বোঝো না কেন? কি বুঝবো? শুভ্রর বুকে মাথা রেখে বলে ওঠে, তুমি এখনও পিচ্চি, বড় হও নাই তো, আমাকে সামলাতে হিমশিম খাবে। আপনি চুপ করুন, কার ভেতরে দিচ্ছেন, ঘুমাতে দিন। আপনি চুপ করুন। বিছানায় যাও। যাব না। শুভ্র এবার রেগেই বলে ওঠে, বিছানায় যাইতে বলছি না, গো। শুভ্রর ধমকে সারা কেঁপে ওঠে। অভিমানের বাসা বাঁধে ছোট্ট হৃদয়ে। সারা আর কিছু না বলেই উঠে চলে যেতে চায়, ঠিক তখনই চলবে ইনশাআল্লাহ।